আমিও মানে প্রোডাকশন ছিল না আমি বারে বার ভাবছি যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় টেনশন মাথায় কাজ করতে ছিল ওটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো

হ্যাঁ সেটাই কালকে একটা বুদ্ধি আগে থেকে ফেলে রাখবেনি বলবানি যে তাদের পাল্টা দাও না কেন তাদের দিল

যা ছিল তার থেকে আমার বেশি ধারণা হইত যখন তোমার ফ্রি দিন হবে না ফ্রি হবে তখন তোমার আমাদের কিন্তু আমাদের কি একটা কথাবার্তা হবে না কেমন আছি কি করছি খাইছি কিনা এমন তো কথা বলতেই পারি আমাকে ভুলে যাবেন না তো বলে আমার খুব ইচ্ছা তোমার